আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন আমি চকলেট বানিয়েছি। এই চকলেট বানানোর রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই যে দেখুন, আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন এই চকলেটটা আমি কীভাবে বানিয়েছি। এই যে চকলেটটা কিন্তু আমরা ক্রিম কেকের উপর চকলেট কেক যখন বানাই তখন কিন্তু কেকের উপরেও দিতে পারি এই চকলেটটা। হ্যাঁ, এই চকলেট কিন্তু ঘরে অত অল্প সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন। এই যে আমি এখন এই দুটো খাস নিয়েছিলাম, এই দুটো খাসের মধ্যে করে আমি চকলেটগুলো বানিয়ে নিয়েছি। আপনারা ওইভাবে বাসায় চকলেট বানিয়ে নিতে পারবেন। আমার পুরো রেসিপিটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি চকলেটটা কীভাবে বানিয়ে, আমি চকলেট বানাতে হয় কীভাবে সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমি হোয়াইট চকলেটটা নিয়েছি আর এখানে ডার্ক চকলেটটা নিয়েছি। দুইটা চকলেট একসাথে আমি এই যে চাকু দিয়ে এভাবে আস্তে আস্তে সবগুলো কেটে নেব। দেখছেন, চাকু দিয়ে এভাবে চকলেটটা কেটে নিতে হবে। এভাবে আমি সবগুলো চকলেট কেটে নেব। চকলেটগুলো কেটে দেখেন দুইটা চকলেট আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি চকলেট দুটো গরম পানির উপর রেখে গলিয়ে নেব চকলেটটা। এই যে দেখুন, এখানে আমি গরম পানি নিয়েছি। এই গরম পানির উপরে আমি চকলেটের এটা বসিয়ে দিয়ে এটা আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে এভাবে চকলেটটা আমি এভাবে গরম পানি দেওয়ার পরে এই যে আমার চকলেটটা গলতে লেগেছে, এভাবে নেড়ে নেড়ে আস্তে আস্তে আমি চকলেটটা গলিয়ে নেব। এই যে দেখুন আমার চকলেটটা কত সুন্দর গলে গেছে। আমি এখন গরম পানির উপর থেকে উঠিয়ে নেব। তারপরে আমি এমন একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে যেভাবে একটা পাইপিং ব্যাগ দিয়ে দেবো। পাইপিং ব্যাগের মধ্যে এইভাবে চকলেটটা আমি আস্তে আস্তে এভাবে ঢেলে দেব। এই যে পাইপিং ব্যাগে নেওয়ার পরে আমি এই জায়গাটা আমার নিচে পাইপিং ব্যাগটা ছোট্ট করে একটু কেটে নেব। এভাবে কেটে নেওয়ার পরে আমি এই যে খাঁচের মধ্যে এই দেখুন এইভাবে চকলেটটা এই যে দেখুন একটা একটা করে এই যেভাবে এইভাবে দিয়ে নেব। সবগুলো খাঁচে এভাবে আমি চকলেটটা দিয়ে দেব। এই যে দেখুন, যখন এইভাবে সবগুলো খাঁচে দেওয়া হয়ে যাবে তখন এটা একটু এইভাবে ধরে ঝাঁকি দিয়ে এটা ধরে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো ঘন্টাখানিকের জন্য। ঘন্টাখানিক পরে এটা আমার সুন্দর হয়ে যাবে। আমি এটার মধ্যে দিয়ে ভরে গেছে। এখন আমি এই খাঁচে চকলেট দেব, এই খাঁচের মধ্যে। এই যে দেখুন, এই খাঁচটা তো আমি চকলেট এভাবে সবটা ভরে দিয়েছি। দেওয়ার পরে যেভাবে আস্তে আস্তে একটু খাঁচটা ঝাঁকি দেবেন আপনারা, ঝাঁকি দিয়ে এটা আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো। তাহলে আমার ঘন্টাখানেকের মধ্যে আমার চকলেটটা সুন্দর হয়ে যাবে।
এই যে দেখুন চকলেটটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এই যে ঘন্টাখানিক পরে এই যে দেখুন আমি এখন চকলেটগুলো আস্তে আস্তে তুলে নেব। এই যে দেখুন আমার চকলেটগুলো কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন খাঁচের মধ্যে থেকে আমি সবগুলো চকলেট বের করে নিয়েছি। এই যে দেখুন আমার চকলেটটা কত সুন্দর হয়েছে। আপনারা ওইভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু এভাবে চকলেটগুলো বানিয়ে নিতে পারেন। আমি আরেকটা খাঁচে চকলেট বের করে দেখ, এই যে দেখুন আমি আরেকটা খাঁচ বার করে নিয়েছি। এই যে দেখুন আমি ওই খাঁচে থেকে এই যে দেখুন এই চকলেটগুলো এইভাবে সবগুলো চকলেট বের করে নেব। যে আমি আরেকটা বের করে এই দেখেন এভাবে ধরলেই কিন্তু চকলেটগুলো অতি সহজে বেরিয়ে যাবে। এই যে দেখুন আমার দুইটা খাঁচেরই চকলেট কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু অল্প সময়ের মধ্যে এভাবে চকলেটটা ভালো চকলেট বানানো কিন্তু একবারে সহজ। আপনারাও কিন্তু অল্প সময়ের মধ্যে এভাবে চকলেট বানিয়ে নিতে পারেন। বানিয়ে নিতে দেখতে পেরেছেন আমার চকলেটটা কত সুন্দর হয়েছে। আপনারা শুধু সাদা বানাতে চাইলে কালোটা মিক্স না করলেও পারবেন। তা ডার্ক চকলেটটা তাহলে ওটা দিয়ে হোয়াইট চকলেট হয়ে যাবে শুধু। এভাবে আপনারা চকলেট বানাবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।